আমরা এখন VSEPR theory বা ভেসপার যে তত্ত্ব সেটা নিয়ে আলোচনা করব। তো এই VSEPR theory আমরা আমাদের বইয়ে দেখেছি এবং এটার মেইন কাজটা হলো আমাদের পরমাণুর আকার ডিটারমাইন করতে এই ভেসপার তত্ত্বটা লাগে। অনেক সময় প্রশ্ন আসে আমাদের এরকম যে মিথেন চতুস্তলকীয়, অ্যামোনিয়া কেন আমাদের পিরামিডের মতো, বা কেন আমাদের পানি সে হলো গিয়ে উল্টো ভি আকৃতির। তো এই গঠনগুলো বা তাদের মাঝখানে যে কৌণিক দূরত্বগুলো আছে সেগুলো কেন চেঞ্জ হচ্ছে? তারা সবাই sp3 hybridization হয়, সবারই তো 109.5 ডিগ্রি হওয়ার কথা, কিন্তু কেন এই আকারগুলো চেঞ্জ হচ্ছে, কেন এই কৌণিক দূরত্বগুলো চেঞ্জ হচ্ছে, সেটা আসলে আমরা এই ভেসপার তত্ত্ব থেকে বুঝতে পারি। তো প্রথমে আমরা একটু জেনে নেই VSEPR এটার ফুল মিনিংটা কি। Valency shell electron pair repulsion. তো valence shell electron pair repulsion, valence shell মানে হলো গিয়ে যোজ্যতা স্তর। যোজ্যতা স্তর বলতে আমরা এতদিন অবশ্যই বুঝি যে যোজ্যতা স্তর মানে হলো গিয়ে সর্ববহিস্থ শক্তি স্তর, কোন একটা পরমাণু সর্ববহিস্থ শক্তি স্তরে, সেটা নিয়ে আমাদের আলোচনা। ইলেকট্রন পেয়ার, ইলেকট্রন পেয়ার মানে হলো গিয়ে যুগ্ম ইলেকট্রন। তো এখন আমাদের জানা মতে দুরকম যুগ্ম ইলেকট্রন আছে, একটা হলো গিয়ে লোন পেয়ার বা মুক্ত জোড় ইলেকট্রন এবং আরেকটা হলো গিয়ে বন্ড পেয়ার বা বন্ধন জোড় ইলেকট্রন। একটা হলো গিয়ে আমাদের মুক্ত জোড় ইলেকট্রন, আরেকটা হলো গিয়ে বন্ধন জোড় ইলেকট্রন। আশা করি আমরা এই দুটো টার্ম সম্পর্কে জানি। আর রিপালশন মানে হলো গিয়ে বিকর্ষণ। তো আলটিমেটলি আমাদের ভেসপার থিওরির ফুল মিনিং যেটা দাঁড়ায়, যোজ্যতা স্তরে আমাদের মুক্তজোড় ইলেকট্রন বা বন্ধনজোড় ইলেকট্রনের বিকর্ষণের থিওরি। এবং এই থিওরিটা কিছুই না, খুবই সহজ একটা থিওরি। তো এই থিওরিতে যেটা বলা হয়েছে সেটা হলো গিয়ে কার বিকর্ষণ বেশি হবে, কার বিকর্ষণ কম হবে। অর্থাৎ থিওরিটা এরকম যে একটা মুক্তজোড় ইলেকট্রন যদি আরেকটা মুক্তজোড় ইলেকট্রনকে বিকর্ষণ করে, তাদের বিকর্ষণের মানটা এই থিওরি অনুযায়ী সবচেয়ে বেশি হবে। মুক্তজোড় ইলেকট্রন মুক্তজোড় ইলেকট্রনকে যখন বিকর্ষণ করবে সেই বিকর্ষণের মানটা হবে ম্যাক্সিমাম। একটা মুক্তজোড় ইলেকট্রন যদি একটা বন্ধনজোড় ইলেকট্রনকে বিকর্ষণ করে, তখন তাদের যে বিকর্ষণের মানটা সেটা মুক্তজোড় মুক্তজোড় বিকর্ষণের চেয়ে কম হবে। আর সবার লাস্টে যেটা আমরা আলোচনা করতে পারি যে একটা বন্ধনজোড় ইলেকট্রন একটা বন্ধনজোড় ইলেকট্রনকে যখন বিকর্ষণ করবে তাদের বিকর্ষণের মানটা হবে গিয়ে সবচেয়ে কম। এই লাইনটাই হলো গিয়ে মূলত আমাদের VSEPR theory. অর্থাৎ যে ইলেকট্রন ইলেকট্রনকে বিকর্ষণ করবে এটা জানা কথা। এখন মুক্তজোড় ইলেকট্রন মুক্তজোড় ইলেকট্রনকে বিকর্ষণ করবে, তো বন্ধনজোড় ইলেকট্রন বন্ধনজোড়কে, বন্ধনজোড় ইলেকট্রন মুক্তজোড়কে বিকর্ষণ করবে। এখন কার বিকর্ষণ করার ক্ষমতা বেশি, কার বিকর্ষণ করার ক্ষমতা কম, সেটা আমরা এই VSEPR theory থেকে জানি। যে VSEPR theory আমাদেরকে বলে যে মুক্তজোড়ের বিকর্ষণের মানটা সবচেয়ে বেশি হয়, বন্ধনজোড় বন্ধনজোড়কে যখন বিকর্ষণ করে সেটার মানটা সবচেয়ে কম হয়, আর মুক্ত জোড় আর বন্ধন জোড়ের মাঝখানে যে বিকর্ষণটা সেটা হয় গিয়ে মাঝামাঝি রকম। এখন এই থিওরি দিয়ে কিভাবে আমরা কৌণিক দূরত্ব বা কৌণিক আকার এগুলো ব্যাখ্যা করতে পারি, তো সেটা আমরা উদাহরণ দিয়ে ব্যাখ্যা করব। প্রথমেই আমরা মিথেনের কথা বলি, যে আমরা জানি মিথেন CH4, তার গঠন চতুস্তলকীয় এবং তাতে sp3 hybridisation হয়। তো মিথেনের গঠনটা যদি আমি দেখি, চতুস্তলকীয় কাঠামো, কার্বনের সাথে হাইড্রোজেন চারটা বন্ধন দিয়ে যুক্ত। তো বন্ধন জোড় ইলেকট্রন মানে কি আমরা যদি একটু বুঝি, যে আমাদের বন্ধনে, প্রতিটা বন্ধনে আমরা বলে আসছি যে প্রতিটা বন্ধনে আমাদের দুইটা ইলেকট্রন থাকে, অর্থাৎ প্রতিটা বন্ধনে আমাদের এক জোড়া ইলেকট্রন থাকে। ওই জোড়াটাকে আমরা বলি বন্ধন জোড় ইলেকট্রন। যদি প্রশ্ন করি মিথেনে আমার বন্ধন ইলেকট্রন কয়টা, অ্যান্সার হবে মিথেনে আমার বন্ধন ইলেকট্রন হলো মোট 4 দুগুণে 8টা। কিন্তু আমি যদি বলি মিথেনে বন্ধন জোড় ইলেকট্রন কয়টা, তখন আমার অ্যান্সার হবে গিয়ে মিথেনে যেহেতু বন্ধন আছে 4টা, প্রতি বন্ধনে দুই জোড়া করে ইলেকট্রন আছে, ওই দুই জোড়া করে ইলেকট্রনকে আমরা বলছি বন্ধন জোড় ইলেকট্রন। সুতরাং মিথেনে বন্ধন জোড় ইলেকট্রন আছে গিয়ে আমাদের 4টা, এবং মিথেনে আমাদের কোনো মুক্ত জোড় ইলেকট্রন নেই। সুতরাং এখন যদি আমি প্রশ্ন করি যে মিথেনে আমি এখানে তিন প্রকার বিকর্ষণের কথা বললাম, এই তিন প্রকার বিকর্ষণের ভিতর কোন বিকর্ষণটা হবে বা কয়টা বিকর্ষণ হবে? প্রথমেই আমরা দেখি মিথেনে কোনো মুক্তজোড় ইলেকট্রন নেই, তাই মুক্তজোড় ইলেকট্রন রিলেটেড যে বিকর্ষণ দুটোর কথা বলা আছে, মুক্তজোড় মুক্তজোড়ের মাঝখানে বিকর্ষণ, মুক্তজোড় বন্ধন জোড়ের মাঝখানে বিকর্ষণ, সেটা হওয়ার কিন্তু কোনো চান্স মিথেনের ক্ষেত্রে নেই। মিথেনে শুধুমাত্র একরকম বিকর্ষণ বলই কাজ করে, সেটা হলো গিয়ে একটা বন্ধন জোড় ইলেকট্রন আরেকটা বন্ধন জোড় ইলেকট্রনকে বিকর্ষণ করে, একটা বন্ধন জোড় ইলেকট্রন আরেকটা বন্ধন জোড় ইলেকট্রনকে বিকর্ষণ করে। এবং আমরা জানি যেহেতু প্রতিটাই বন্ধন জোড় ইলেকট্রন সবাই সবাইকে সমান মানে বিকর্ষণ করবে, এবং তারা যখন একটা চতুস্তলকীয় অবস্থানে যাবে, যখন তাদের মাঝখানে কৌণিক দূরত্ব 109.5 ডিগ্রি হবে, তখন তারা স্থিতিশীল অবস্থায় থাকে। মিথেন হলো আমাদের sp3 সংকরণের পারফেক্ট এক্সাম্পল কৌণিক দূরত্ব আকারের ক্ষেত্রে। এখন যদি আমি অ্যামোনিয়ার কথা চিন্তা করি, ফরসে অ্যামোনিয়া, অ্যামোনিয়াতে আমাদের মুক্ত জোড় ইলেকট্রন, এখানে উপরে যে ইলেকট্রনটা আমি দেখাচ্ছি সেটাকে আমরা বলি মুক্ত জোড় ইলেকট্রন। আমাদের অনেকের মাথায় প্রশ্ন আসে এখানে তো দুইটা ইলেকট্রন দেখাচ্ছেন, সুতরাং মুক্ত জোড় ইলেকট্রন দুইটা, কথাটা ভুল। আমি যখন বলতেছি মুক্ত জোড় ইলেকট্রন, আমি একসাথে দুইটাকে ইন্ডিকেট করতেছি, সুতরাং আমার অ্যান্সারটা হবে অ্যামোনিয়াতে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা, একটা। তো অ্যামোনিয়ার গঠনটা যদি আমরা একটু খেয়াল করি, যে অ্যামোনিয়ার এটা হলো একটা মুক্ত জোড় ইলেকট্রন এবং তার তিনটা বন্ধন আছে হাইড্রোজেনের সাথে, এবং প্রতিটা বন্ধনে একটা করে আছে গিয়ে বন্ধন জোড় ইলেকট্রন। সুতরাং আমি যদি প্রশ্ন করি অ্যামোনিয়াতে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা, একটা। অ্যামোনিয়াতে বন্ধন জোড় ইলেকট্রন কয়টা, তিনটা। এখন প্রশ্ন আসতে পারে অ্যামোনিয়াতে এই যে তিন ধরনের বিকর্ষণ বলের কথা আমি বললাম, তার ভিতর কোন কোন বিকর্ষণ বল কাজ করবে? অ্যান্সারটা হলো অ্যামোনিয়াতে এই দুটো বিকর্ষণ বল কাজ করবে। বন্ধন জোড় বন্ধন জোড়কে বিকর্ষণ করবে, প্রতিটা বন্ধন আরেকটা বন্ধনকে বিকর্ষণ করবে, এবং এই মুক্তজোড় যে ইলেকট্রনটা আছে সেই মুক্তজোড় ইলেকট্রন একটা বন্ধনজোড় ইলেকট্রনকে বিকর্ষণ করবে। কেন এটা নাই, লোন পেয়ার লোন পেয়ার বা মুক্তজোড় মুক্তজোড় বিকর্ষণ কেন নাই? এটা হওয়ার জন্য, এই বিকর্ষণ বল কাজ করার জন্য আমার মিনিমাম দুইটা মুক্তজোড় ইলেকট্রন থাকা লাগবে। দুইটা মুক্তজোড় ইলেকট্রন যখন থাকবে তখন তারা একে অপরকে বিকর্ষণ করবে এবং ওইটাকেই আমি বলবো মুক্তজোড় মুক্তজোড় বিকর্ষণ। অর্থাৎ অ্যামোনিয়াতে আমার যেহেতু একটা মুক্তজোড় ইলেকট্রন আছে, তাই তার মুক্তজোড় মুক্তজোড় বিকর্ষণটা থাকবে না, তার শুধুমাত্র মুক্তজোড় বন্ধনজোড় বিকর্ষণ এবং বন্ধনজোড় বন্ধনজোড় বিকর্ষণটা থাকবে। এখন আমাদের প্রশ্নটা যেটা আসে যে মিথেন তার বন্ধন কোণ আমি বললাম 109.5 ডিগ্রি, অ্যামোনিয়ার বন্ধন কোণ 107 ডিগ্রি কেন? দুটাতেই তো sp3 hybridisation হয়। সেটার কারণটা হলো গিয়ে আমাদের এই যুগ্ম ইলেকট্রনের বিকর্ষণ বা VSEPR Theory দিয়ে আমরা এটা ব্যাখ্যা করতে পারি। কিভাবে? খেয়াল করি যে আমাদের কি বললাম, মুক্তজোড় ইলেকট্রন আছে। তো এখন মুক্তজোড় ইলেকট্রন আমার বন্ধনজোড় ইলেকট্রনগুলিকে বিকর্ষণ করবে। ব্যাপারটা একটু আমি দেখাই। সাপোজ আমার প্রতিটা হাত হলো গিয়ে এক একটা বন্ধন, আমরা ধরে নিই আমার হাত এক একটা বন্ধন, তা আমার দুইটা বন্ধন আছে, আর আমার মাথাটা হলো গিয়ে মুক্তজোড় ইলেকট্রন। এখন আমি এমন একটা পদার্থ যে sp3 সংকরণের মাধ্যমে তৈরি হয়েছি। তো sp3 সংকরণের মাধ্যমে যখন আমি তৈরি হলাম, আমার নর্মাল ধর্মটা হলো যে আমার বন্ধন কোণ থাকবে 109.5 ডিগ্রি। দুইটা হাতের মাঝখানে আমি যদি অ্যাঙ্গেলটা চিন্তা করি, আমার অ্যাঙ্গেলটা হবে 109.5 ডিগ্রি। কিন্তু আমার এখানে একটা এক্সট্রা জিনিস আছে, সেটা হলো গিয়ে আমার মুক্তজোড় ইলেকট্রন আছে। মুক্তজোড় ইলেকট্রন বন্ধনজোড় ইলেকট্রনকে বিকর্ষণ করবে, মাথা আমার হাতকে বিকর্ষণ করবে। হাতকে বিকর্ষণ করলে কি হবে, এটা নিচের দিকে চেপে আসবে। সাপোজ 109.5 ডিগ্রি অ্যাঙ্গেলে ছিলাম, মুক্তজোড় বন্ধন জোড়কে বিকর্ষণ করলো, এখন আমার মাঝখানে অ্যাঙ্গেল হয়ে গেল 100 ডিগ্রি। আগে এখানে ছিলাম, মাথা বা মুক্তজোড় ইলেকট্রনের বিকর্ষণের কারণে আমি সেটা চেপে আসলাম, আমার হয়ে গেল 100 ডিগ্রি। এখন যখন আমার দুটো হাত কাছাকাছি আসলো, দুটো বন্ধন কাছাকাছি আসলো, তখন আমার এখানের যে বন্ধনজোড় ইলেকট্রন আর এখানের যে বন্ধনজোড় ইলেকট্রন, তারা আবার একে অপরকে বিকর্ষণ করবে। বিকর্ষণ করলে আমি আবার উপরের দিকে উঠবো, তাহলে তো আগের জায়গায় চলে যাচ্ছি না। আমার মাথা আমার হাতকে মুক্তজোড় ইলেকট্রন বন্ধনজোড় ইলেকট্রনকে যতটুকু বিকর্ষণ করতে পারে, বন্ধনজোড় ইলেকট্রন বন্ধনজোড় ইলেকট্রনকে ততটুকু বিকর্ষণ করতে পারে না। এবং এটাই হলো গিয়ে আমার VSEPR Theory, যে মুক্তজোড় ইলেকট্রন বন্ধনজোড় ইলেকট্রনকে যতটুকু বিকর্ষণ করবে, বন্ধনজোড় ইলেকট্রন বন্ধনজোড় ইলেকট্রনকে ততটুকু বিকর্ষণ করবে না। অর্থাৎ আমরা যে উদাহরণটা দিচ্ছিলাম, মাথা হাতকে যতটুকু নিচে নামাতে পারবে, হাত দুটো পরস্পর বিকর্ষণ করে আবার ঠিক সেই জায়গায় যেতে পারবে না, অর্থাৎ সেখানে আমার একটা অ্যাঙ্গেল কমে যাচ্ছে। এ কারণে আমরা দেখি যে আমাদের সাধারণত sp3 হাইব্রিডাইজেশনে 109.5 ডিগ্রি বন্ধন কোণ হওয়ার কথা, কিন্তু ওই অ্যামোনিয়াতে যেখানে মুক্তজোড় ইলেকট্রন একটা আছে, যেখানে মুক্তজোড় বন্ধনজোড় বিকর্ষণ বলটা কাজ করে, সেখানে আমার বন্ধন কোণটা কমে যায় এই মুক্তজোড় ইলেকট্রনের বিকর্ষণের কারণে। আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, আমরা যদি পানির উদাহরণটা দেখি, পানিতে আমাদের মুক্তজোড় ইলেকট্রন থাকে গিয়ে দুইটা, এবং পানির গঠনটা খেয়াল করি, H2O, এই দুটো হলো গিয়ে বন্ধন জোড় ইলেকট্রন এবং পানিতে দুটো মুক্ত জোড় ইলেকট্রন থাকে। তো ব্যাপারটা খুব সহজেই আমরা বুঝতে পারি। দেখি পানিতে আমাদের তিন ধরনের বিকর্ষণ বলই কিন্তু কাজ করে। কেন? কারণ পানিতে মুক্তজোড় ইলেকট্রন আছে দুইটা। পানিতে এই প্রথম যে বিকর্ষণ বলের আমরা কথা বললাম, সবচেয়ে শক্তিশালী যে বিকর্ষণ, মুক্তজোড় মুক্তজোড়ের মাঝখানে বিকর্ষণ, পানির এই মুক্তজোড় ইলেকট্রন এই মুক্তজোড় ইলেকট্রনকে বিকর্ষণ করে, মুক্তজোড় ইলেকট্রনগুলি আবার বন্ধনজোড়কে বিকর্ষণ করে, আবার বন্ধনজোড় বন্ধনজোড়কে বিকর্ষণ করে। তো এত বিকর্ষণের ফলে যেটা হয় যে 109.5 ডিগ্রি যেটা শুরুতে ওরিয়েন্টেশন ছিল, সেখান থেকে বিকর্ষণের ফলে জিনিসটা অনেকটুকু চেপে আসে, এরপর বন্ধনজোড় বন্ধনজোড় বিকর্ষণের ফলে একটু উপরে উঠে, কিন্তু তার বন্ধন কোণ কখনোই আর 109.5 ডিগ্রি হতে পারে না। এবং এই ক্ষেত্রে আমরা দেখি পানির বন্ধন কোণ হয় গিয়ে 104.5 ডিগ্রি। অর্থাৎ আমরা যে থিওরিটা দেখলাম VSEPR theory, valency shell electron pair repulsion, যেখানে মুক্তজোড় ইলেকট্রনের বিকর্ষণের মান আরেকটা মুক্তজোড় ইলেকট্রনের সাথে সবচেয়ে বেশি, মুক্তজোড় ইলেকট্রন বন্ধনজোড়কে মোটামুটি হালকাভাবে বিকর্ষণ করে, আর সবচেয়ে কম বিকর্ষণ হয় একটা বন্ধনজোড় এবং আরেকটা বন্ধনজোড়ের মাঝখানে। এই থিওরি দিয়ে আমরা ব্যাখ্যা করতে পারি যে কেন একই হাইব্রিডাইজেশন হওয়া সত্ত্বেও আমার বিভিন্ন অণুর মাঝখানে তাদের কৌণিক দূরত্ব ভিন্ন ভিন্ন হয় বা তাদের আকারটা কেন ভিন্ন ভিন্ন হয়।